যখনই ম্যাম ক্লাস শেষ করে বের হতো তখন আমি প্রতিদিন ম্যামের পেছনে নিতাম আর ম্যামকে একটা একটা করে প্রশ্ন করতাম আর ম্যামের একটা একটা করে প্রতিটি জিনিসের সুনাম করতাম। প্রথম দিন বলতাম, ম্যাম আপনার চুলগুলো কিন্তু অনেক সুন্দর। দ্বিতীয় দিন বলতাম, ম্যাম আপনার হাসিটা কিন্তু অনেক কিউট। তৃতীয় দিন বলতাম, ম্যাম আপনি যদি ব্ল্যাক কালার শাড়ি পরেন না অনেক সুন্দর লাগবে। এরকম করে প্রতিদিন বলতাম আর ম্যামও এইভাবে আমার প্রতি ইমপ্রেস হয়ে যায়। তবে ম্যাম আমার থেকে দুই বছরের বড় আর আমি আর আমি ম্যামের দুই বছরের ছোট। তবে একদিন কি হলো, ম্যামের সঙ্গে এরকম করে শয়তানি করতে করতে যাচ্ছিলাম, হঠাৎ করে ম্যামের বাবা দেখে ফেলে। আর আমিও তখন প্রাপ্তবয়স্ক, ম্যামের বাবা দেখে হয়তোবা অন্য কিছু সন্দেহ করে ফেলে। তারপরে ম্যামকে বাসায় প্রচুর গালাগালি করে, বলে যে বেয়াদব মেয়ে, তুই রাস্তার মধ্যে ছেলের সঙ্গে বের হোস। এই কথা শুনে ম্যাম সারা রাত প্রচুর কান্না করছে। তারপরের দিন যখন আমি ক্লাসে আসলাম, দেখলাম ম্যামের মনটা অনেক খারাপ। তারপরে ম্যামকে বললাম, ম্যাম একটু হাসেন না। তখন ম্যাম চুপচাপ ছিল। আমি বললাম, ম্যাম কি হয়েছে একটু বলেন না। তারপরে ম্যাম চুপচাপ ছিল। তারপরে আমি ক্লাসের মধ্যে দাঁড়িয়ে বললাম, ও ম্যাম কি হয়েছে একটু বলেন না। তখন ম্যাম রেগে গিয়ে বলল, তোমার মতো বেয়াদব ছেলের জন্য আজকে আমার এই সমস্যা হলো। তুমি জানো বাসায় আমার বিয়ে দেওয়ার জন্য কত জোর করছিল, কিন্তু আমি আব্বুকে মানা করছি যে আব্বু আগে আমি নিজে কিছু একটা করব তারপরে বিয়ে করব। কিন্তু এই তোমার জন্য এই তোমার জন্য আজকে আমার আব্বু নতুন সম্বন্ধ দেখতেছে আমার বিয়ে দেওয়ার জন্য। আমার সবকিছুর জন্য তুমি দায়ী, যাও আমার ক্লাস থেকে বেরিয়ে যাও। তারপরে এই কথা শুনে আমার অনেক খারাপ লাগলো। তারপরে আমি ক্লাস থেকে বেরিয়ে গেলাম। তারপরে আমার মোটা বন্ধু বলল, আরে বন্ধু বাদ দে না, কি হয়েছে। তারপরে আমার মুখ দিয়ে কোনো কথা বেরোচ্ছে না। তারপরে আমার মোটা বন্ধুটা বলল, বন্ধু তোকে যদি এরকম দেখি না আমার কেন জানি একটু ভালো লাগে না। আসলে বন্ধু আমি বুঝি রে, তুই আসলে ম্যামকে ভালোবেসে ফেলেছিস। আসলে বন্ধু আমি বুঝি রে, তুই যে ম্যামের জন্য ক্লিপ কিনেছিলি, ম্যামের জন্য ব্ল্যাক শাড়ি কিনেছিলি, ম্যামের জন্য ছোট্ট কালো টিপ কিনেছিলি, সবগুলো তুই যত্ন করে রেখেছিলি ম্যামের বার্থডেতে দিবি। তবে আজকে সেই ম্যামের বার্থডে ছিল, আজকে আমি ম্যামকে একটা গিফট দিতাম, কিন্তু ম্যামের এই ব্যবহারের কারণে আমি পারিনি। আসলে আমিই দায়ী, আমি যদি এরকম করে তাকে বিরক্ত না করতাম তাহলে সে হয়তো বা বাসায় এরকম আমার জন্য বকা শুনতো না। যাই হোক, তারপরে আমি সিদ্ধান্ত নিলাম ওই কোচিংয়ে আমি আর পড়বো না, আর ম্যামকেও আমি আর ডিস্টার্ব করবো না। তবে তার পরের দিন ম্যাম কোচিংয়ে আসে আর আমার মোটা বন্ধুটাও কোচিংয়ে যায়, তবে আমি যাইনি। তবে সেদিন আমার মোটা বন্ধুটা কোচিং থেকে এসে বলে, জানিস আজকে ম্যাম কাকে যেন খুব খুঁজছিল, তবে প্রকাশ করতেছিল না। তারপরে দুই দিন কোচিং আসে, তিন দিন কোচিং আসে, চার দিন কোচিংয়ে আসে, কিন্তু আমি আর যাই না। ম্যাম একদিন আমার বন্ধুকে বলেই ফেললো, কি ব্যাপার ও কেন যেন আর আসে না। তখন আমার বন্ধু বলল যে ম্যাম আসলে ও সিদ্ধান্ত নিয়েছে আপনাকে আর ডিস্টার্ব করবে না, আর আপনার এখানে আর পড়বে না। তখন ম্যাম বলল, ও যা ইচ্ছা তাই করবে নাকি?
ওকে এত ফোন দেই, ও ফোন রিসিভ করে না কেন? আমার বন্ধু বলল, ম্যাম ওই সিমটাও ফেলাই দিছে, ও নতুন সিম নিছে। তখন ম্যাম বলল, সে নাম্বারটা আমাকে দাও। তখন আমার বন্ধু বলল, ম্যাম মানে আপনাকে দিতে মানা করছে। তখন ম্যাম ওকে ঝাংড়া দিয়ে বললো, এই আমি তোমার বড় না ছোট, হ্যাঁ নাম্বার চাইছে নাম্বার দাও। তখন আমার বন্ধু তাকে নাম্বার দিয়ে দিল। তখন আমি ঘুমোচ্ছিলাম আর আমার চোখটা ফুলে গেছে কান্নায়। কেন যেন ভাই বুঝতেছি না এটা ভালোবাসা না কি, এটা আমি বুঝি না। আর আমি তো কখনো ম্যামকে প্রপোজও করিনি, আর ম্যামও তো আমাকে প্রপোজ করেনি। তবে এটা কি ধরনের একটা মায়া সেটা আমি হয়তো বা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তারপরে ম্যাম আমাকে কল দিল। আমি ম্যামের ভয়েসটা শুনে আমার বুক ধুকধুক করতেছে। তারপরে আমি ফোনটা কেটে দিলাম। এরপরে ম্যাম ফোন ধরে বলল, এই বেয়াদব, আমি তো বড় হই না ছোট হই, ফোন ধরে কথা বলিস না, কেটে দিস। আজকে বিকালবেলা চায়ের দোকানের সামনে আসবি, তোর জন্য আমি বসে থাকবো। আমি ম্যামের এই কান্না কান্না ভয়েসটা শুনে অনেক ভয় পেয়ে গেলাম, না জানি আরো কি হয়েছে। তারপরে সেদিন আমি চায়ের দোকানে যাইনি। তবে সেদিন ম্যাম আরো রাগ করে আমার মেসেজ চলে আসে। মেসেজ চলে এসে আমার কলার ধরে খুব জোরে জোরে তিনটা থাপ্পড় মারে। আমিও কেঁদে ফেলি। বললাম যে ma'am I am so sorry, আমি আপনাকে ডিস্টার্ব করতে চাইনি ম্যাম, আমি আর কোনোদিনও আপনার সেই কোচিংয়ে যাব না। তখন ম্যাম বলল, শুধু কি এই এই কথাই বলবি তুই আমাকে? আমি বললাম যে তাছাড়া আমি আর কি বলবো, তাছাড়া তো আমার আর কিছুই বলার নেই। তখন সে বলল, আচ্ছা ক্লাসের মধ্যে তো আমি ম্যাম, কিন্তু যখন তুই আমাকে মেসেজ করতি তোর ডায়েরির মধ্যে এত নাম, তুই আমার জন্য ক্লিপ কিনেছিস, ব্ল্যাক শাড়ি কিনেছিস, টিপ কিনেছিস, এগুলো কার জন্য? হ্যাঁ কি ভাবছিস আমি এগুলো কিছুই জানি না? আমি সব জানি, তোর বন্ধু মোটা সবকিছু আমাকে বলে দিয়েছে। তারপরে সাইডে দেখলাম মোটা হি হি করে হাসতেছে। তখন আমি অনেকটা লজ্জা পেলাম আর বললাম যে আসলে তাসমিয়া মানে আমি এমনটা করতে চাইনি। এই কথা বলতে ম্যাম আমার মুখের মধ্যে হাত দিয়ে দেয়, বলে যে ভালোবাসো প্রকাশ করতে পারো না। আমি বললাম যে প্রকাশ করব কিভাবে, আপনি তো আমার দুই বছরের সিনিয়র, আর আমি তো গরিব মানুষ, আর আপনি তো অনেক বড় লোক, আপনি অনেক বড় লোকের মেয়ে, তাহলে কিভাবে বলবো আপনার সঙ্গে কি আমার যায়? তখন সে বলল, চুপ কর, ভালোবাসা ধনী গরিব বয়স টয়স দিয়ে হয় না। এই কথা বলে তাসমিয়া আমাকে জড়িয়ে ধরলো, আমিও জড়িয়ে ধরলাম। তারপরে খুব কান্না করলাম দুজন। এরপরে একদিন বিকালে আমরা এক জায়গায় মিট করলাম। মিট করে আমি বললাম, আচ্ছা আমাদের এই সম্পর্কটা তোমার বাবা কি মানবে? তখন তাসমিয়া বলল, অবশ্যই মানবে, আমার বাবা যতটা রাগী ততটা কিন্তু খারাপ না, আমার বাবা ভালো মানুষ। যদি আমি বুঝিয়ে বলি তাহলে যেই বিয়ের সম্বন্ধটা এনেছে সেটা কেটে দিয়ে তোমার সঙ্গে বিয়ে দিবে, তুমি তাড়াতাড়ি কিছু একটা করো। আমি বললাম যে আমি তো বেকার, আমি কি করব। তখন তাসমিয়া বলল, আমার ভাইয়ের একটা কোম্পানি আছে, সেই কোম্পানির মধ্যে তুমি ম্যানেজারই করো, বাস তাহলেই হয়ে যাবে, কোনো রকম ডাল ভর্তা খেলেই হবে। এই কথা সে আমাকে বলল। আমিও অনেকটা খুশি হলাম, ভালোই তো হয়। এই কথা বলে আমরা দুজন দুজনকে জড়িয়ে ধরে বাদাম খেতে শুরু করলাম। তারপরে কি হলো জানেন? এটা হলো তৃতীয় পার্ট। আসলে গল্পটা আপনাদেরকে খুলে বলতে হচ্ছে, তাই একটু লেট হচ্ছে। সো এখন বলেন, নেক্সট পার্ট দিব?